পাশাপাশি দুটি ফ্ল্যাট, দুটি ফ্ল্যাটেই দুটি স্বামী আর স্ত্রী থাকেন এবং একটি ফ্ল্যাটে স্বামী আর স্ত্রীর মধ্যে সারা দিন ধরে ঝগড়াঝাটি চলে, আর ঠিক উল্টো দিকের যে আরেকটি ফ্ল্যাট, সেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে সারা দিন হাসি হইহুল্লোড় চলে, হাসিটাই বেশি শোনা যায়। একদিন যে বাড়িতে যে স্বামী সবসময় ঝগড়া করে ওয়াইফের সঙ্গে, সে একদিন উল্টো দিকের ফ্ল্যাটে গেল, গিয়ে তার সেই স্বামী ভদ্রলোকটিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা দাদা, আমাদের ঘরে তো সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, নিশ্চয়ই আপনারা শুনেছেন। তখন সেই ভদ্রলোক বললেন, হ্যাঁ তা তো শুনি। আচ্ছা আর একটা আমি একটা প্রশ্ন নিয়ে আপনার কাছে এসেছি, সে প্রশ্নটা হচ্ছে আপনাদের ঘর থেকে দিন রাত্রির আমরা হাসির শব্দ শুনতে পাই, ব্যাপারটা কি বলুন তো, আপনাদের মধ্যে কি ঝগড়াঝাটি হয় না? তখন সেই ভদ্রলোক বললেন, কে বলেছে ঝগড়াঝাটি হয় না? শুনুন, এরকম সংসার আছে নাকি যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় না? বলে তাহলে আপনাদের তো ঝগড়াঝাটি শুনতেই পাই না, শুধু হাসিই শুনতে পাই। তাহলে শোনেন, ও যখন খুব রেগে যায় তখন ও হাতের সামনে যা পায় তখন তাই সে ছুঁড়ে মারে। এবার যদি আমার গায়ে লেগে যায় তখন সে খুব জোরে জোরে হাসতে থাকে, আর যদি আমার গায়ে না লাগে তখন আমি জোরে জোরে হাসতে থাকি। এই হচ্ছে হাসির রহস্য, বুঝতে পেরেছেন তো? সুতরাং বুঝতে পারছেন, সুতরাং আমাদের মধ্যেও ঝগড়াঝাটি হয়। এ কথা শুনে তখন ওই ভদ্রলোক বললেন, বাহ, এটা তো খুব ভালো বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধিটা তো আমাকেও কাজে লাগাতে হবে। শুনলেন ঘটনাটি। এবার আমার বক্তব্যটা একটু শুনুন। আপনারা হাসতে থাকুন, ভালোবাসতে থাকুন, মাঝে মাঝে মনের মানুষের সঙ্গে অবশ্যই ঝগড়া করতে থাকুন। ঝগড়া করা শরীর এবং মনের পক্ষে কিন্তু খুব ভালো, এতে ডিপ্রেশন কখনোই আসে না, ভালোবাসা বরঞ্চ বাড়ে। আর মনের আবেগ মনের মধ্যে পুষে রাখা কিন্তু খুব খারাপ, সুতরাং তার বহিঃপ্রকাশ করা অত্যন্ত প্রয়োজন। সুতরাং যখনই আপনাদের প্রয়োজন মনে করবেন এইভাবে ঝগড়াঝাটি করুন, দেখবেন আপনারা সুস্থ থাকবেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।